জীবনে অনেকটা খারাপ সময় পার করেছি, তবে এখন মনে হয় এইটা হলো জীবনের সবথেকে কঠিন একটা সময় পার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রাণপ্রিয় আপুরা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি যে ভালো আছি সেটা কিন্তু আজ বলতে পারলাম না। আমার ছোট্ট ইভান আজকে কিন্তু অনেকটা অসুস্থ। অনেক দিন থেকেই আমি আমার ভিডিওতে বলে আসছি যে ওর জ্বর, কাশি। তো এরকম করতে করতে এখন দেখা গেছে টেস্ট করে ধরা পড়লো ওর নিউমোনিয়া হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন এই অবস্থায় একজন মা ভালো আছে সেটা বলতে পারবে না। তো এরকমভাবেই যাচ্ছে। তো এখন যখন আমি ভিডিও শ্যুট করছি এখনও পর্যন্ত কিছুই আমরা জানি না, শুধুমাত্র ওর জ্বর, কাশি। তো এখন কিন্তু ঘুমের মধ্যে আছে। এই ফাঁকে আমি আমার বাগানে চলে এসেছিলাম কিছুটা সার দেওয়ার জন্য। তো এখানে আমি ইউরিয়া আর একটু ডিওপি জলের সঙ্গে মিশিয়ে আমি আমার সব সবজি, ফুলের গাছ সব কটাতে দিচ্ছিলাম। আসলে বাচ্চাদের অসুস্থতা দিন দিন বেড়েই চলেছে, মানে এই যে ঠান্ডা পড়েছে সেই থেকে মানে এত বেশি অসুস্থতা। তো এইখানে আমি আর আসতে পারি না, জলও পর্যন্ত দিতে পারি না। মাঝে মধ্যে সন্ধ্যা পরে আমি বেগুনের চারাগুলোতে জল দিয়ে থাকি। তো আজ ভাবলাম আমি একটু জল দিয়ে দিই। আর আজকে কিন্তু আমি স্কুলে যাইনি, আমি অ্যাবসেন্ট রয়ে গেলাম। বাচ্চার অসুস্থতা নিয়ে একদিকে যখন অনেক বেশি কষ্টতে আছি, সেই সময় মানে জীবনে অনেক বেশি ভাগ্য করে এরকম আমি স্টাফ পেয়েছি। মানে আমার স্কুলের কলিগরা এত বেশি হেল্পফুল, ওরা আমাকে বারবার ফোন দিয়ে বলছেন যে ছুটি নিয়ে নেওয়ার জন্য বা আমি অ্যাবসেন্ট থাকার জন্য, স্কুলের কথা যেন চিন্তা না করি। তো ওদেরকে মানে এরকম ভাষা মানে আমি শুনে আমি নিজেই মানে ব্লেসড ফিল করছি যে ওরা আমাকে এত হেল্প করছে। আসলে মানুষকে সান্ত্বনা দেওয়ার মতো মানুষ পাশে না থাকলে অনেক বেশি খারাপ লাগা কাজ করে। তো এইদিকে দেখা গেছে অনেকটা আমি হেল্প পেয়েছি, কারণ একটা জায়গায় কাজ করলে সেই জায়গার মানুষরা যদি একজন আরেকজনের প্রতি মায়া না থাকে তাহলে কিন্তু কাজ করাটা খুবই কষ্টকর। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি খুবই সৌভাগ্যবান। আগে আমার তো 10 বছর হয়ে গিয়েছে মানে সার্ভিস লাইফে আছি। মানে এই স্কুলের আমার কলিগরা কিন্তু এত বেশি আমাকে আদর করেন আর এত বেশি মানে আমার ফিলিংসটা বুঝেন।
তো যাই হোক, এইদিকে ভিডিও সম্পর্কে কিছু কথা বলে ফেলি। এইখানে দেখতে পাচ্ছেন কিছুটা মরিচ, তো এগুলো আমার সবথেকে পছন্দের মরিচ। এগুলোকে আমরা ঘি মরিচ বলি, মানে এত বেশি ঘ্রাণ, মানে এত বেশি সুন্দর একটা ঘ্রাণ এই মরিচের মধ্যে, মানে খুবই ভালো। তো আমাদের একজন ভাবির বাড়িতে এটা হয়েছে, তো চারা করার জন্য আনা হয়েছে। তার সাথে তিন চারটে কাঁচা ছিল। তো এগুলো দেখে আমার এত আনন্দ লাগছিল, মানে এগুলো অনেক দিন পরে পেয়েছি সেই কারণে। তো যাই হোক, এখানে টুকিটাকি কিছুটা শপিং করা হয়েছে, মানে আরমানের পাপা করে এনেছেন। তো এগুলোই শেয়ার করছি আমি। তো প্রথমে ইভানের জন্য সেরেলেক আনা হয়েছে, তারপর মশার কয়েল শেষ হয়ে গিয়েছিল, ওটা আনা হয়েছে। আর এখানে কিছু টুকিটাকি মানে ঠান্ডার কাপড় কেনা হয়েছে ইভানের জন্য, দুটা প্যান্ট কেনা হয়েছে ঠান্ডার। তো তারপর একটা ইনার কিনা হয়েছে। এই ঠান্ডায় দেখা যায় বাচ্চাদের সবথেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো এরকম মানে ইনার। তো এটা থাকলে আসলে দেখা যায় গলা বন্ধ থাকে আর বুকের মধ্যে কিন্তু অনেকটা গরম থাকে। এই কারণে আমি এগুলো বেশি প্রেফার করি। আর একটা শার্ট আনা হয়েছে, মানে এটা হলো কোটসুল কাপড় না ফলালিন, অ্যাকচুয়ালি এটাকে আমরা ফলালিন বলি। তো এটা কিন্তু সাইজটা ছোটো হয়ে গিয়েছে, এটা চেঞ্জ করতে হবে। তারপর এখানে আর একটা হাইনেক এনেছেন। তো আমি বলেছিলাম যে দু একটা হাইনেক আনার জন্য। তো হাতের মধ্যেও এরকম আছে আর গলাতেও। এটা প্রথমে মানে একটা তো কটনের কাপড় ভিতরে লাগিয়ে তারপর এটা লাগালে দেখা যায় মানে ঠান্ডা মোটামুটি মানে কাভার হয়ে যায়, আর ঠান্ডা ঢুকতে পারে না। তো মাঝে মধ্যে আমি ভাবছি যে আমার ইভানের এত ঠান্ডা কোথা থেকে যে লাগলো, ওর নিউমোনিয়া পর্যন্ত হয়ে গিয়েছে। এটা ভেবে ভেবে আমি প্রায় পাগল প্রায় অবস্থা। কারণ একটা বাচ্চা যখন অসুস্থ হয়, তখন একটা মায়ের কাছে যে কীরকম সময়টা যায়, আমি যে এই যে ক্যামেরা করছি, মানে বুঝতে পারবেন না আমার ফিলিংসটা যে কীরকম, আমি বোঝাতেই পারবো না এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, এখানে ঠান্ডা তো পড়েছে, তো আরমানের জন্য একটা ফুল প্যান্ট বানানো হয়েছে। তো এটা সেলাই করানো হয়েছে, মানে টেইলারের কাছে কাপড় কিনে দিয়েছিলেন, উনি সেলাই করে দিয়েছেন। আর ওই দিকে আরমানকে ওর পাপা পড়াচ্ছেন, যেহেতু এক্সাম স্টার্ট হয়েছে।
আমার আরমান হয়েছে ওর বাবা প্রেমী, ও ওর বাবাকে দিয়েই সব কিছু করাবে, একদম খাওয়া থেকে শুরু করে বাথরুম থেকে শুরু করে পড়ানো অবধি ওর বাবাই করাবেন, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, আমি শুধু রান্না করে দিলেই হবে। তো সব বাচ্চাদেরকে কিন্তু ওর মায়েরা পড়ান, কিন্তু আমার বেলা হয়েছে উল্টো, ও আমাকে দিয়ে পড়াবেও না, মানে পড়তে চায় না। ওর বাবা যদি সন্ধ্যা পরে বাড়িতে না থাকেন তাহলে আমার দ্বারা একটুও পড়ে না, ও বলবে যে বাবা আসার পর পড়বো। তো এই ভিডিওটা মূলত শুক্রবার শনিবার দুই দিনের মিলিয়ে। তো পরদিন সকালে আরমান এই তো ফুল প্যান্টটা পরে যাচ্ছে, তাই ভাবলাম একটু ক্যামেরাবন্দি করে নেই। আর এই তো আমি ঘরের মধ্যে এতটা মানে কি বলবো ওয়াইপস ইউজ হচ্ছে, কারণ ইভান একটু পরপর বমি করছে, তো ঘরটা একদম নোংরা হয়ে গিয়েছে। তো ভাবলাম মামুনি যখন ঝাড়ু দেবে তখন দেবে, আমি একবার ঝাড়ুটা দিয়ে দেই। আর ইভান মানে কাশির সাথে এত বেশি বমিও করছে, আর একটু পরপর কাপড়ও বের হচ্ছে, তারপর ওয়াইপসও, মানে ঘরটা পুরোপুরি নষ্ট হয়ে আছে। তো কি আর করার, বাচ্চা অসুস্থ, অসুস্থতা আল্লাহর একটা নিয়ামত, কিন্তু বাচ্চাটা যখন অসুস্থ হয় তখন মাথা মগজ কিছুই ঠিক থাকে না, এত বেশি খারাপ লাগে। তো সবাই দোয়া করবেন, সব আপুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার সোনাটা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এইদিকে যেহেতু ঠান্ডাটা পড়ে গিয়েছে তাই সব নাইটিটা উঠিয়ে রেখে দিচ্ছি। তো গরমের মধ্যে নাইটি পরতে ভালো লাগে, আবার ঠান্ডার মধ্যে কিন্তু নাইটি পরতে একদমই ভালো লাগে না। তাই এখন থেকে থ্রি পিস বা কুর্তি এগুলি পরবো বাড়িতে, আর নাইটিগুলো আমি রেখে দিচ্ছি। আর এই দেখুন আমার সোনাও এসে গেছে। যখনই আমি ওয়ার্ড্রপ খুলি তো ও দৌড়ে দৌড়ে চলে আসে, যেমন এর মধ্যে কি যেন কি রাখা আছে। তো যাই হোক, এই তো রাতের বেলা শিমের চচ্চড়ি বানাবো। অনেক দিন থেকেই আরমানের বাবা বলছিলেন, কিন্তু ওর অসুস্থতার কারণে আর বানাতে পারছিলাম না। তো আজ ফাইনালি চলে এলাম এটা বানাতে। খুবই ইচ্ছে ছিল পুরো রেসিপিটা শেয়ার করব, কিন্তু আমার দ্বারা আর হয়নি, কিছু করার নেই। তো একদম সিম্পল মুখেই বলে দেই। এবং প্রথমে তেলে এই আস্ত শিমগুলো আমি ভেজে নিয়েছি, তারপর আমি পেস্ট করেছি হলো সরষে, মানে সাদা সরষে আর কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েই আমি বানিয়েছি আর কি, একদম সিম্পলভাবে। আজকের এই এলোমেলো ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগেছে তাহলে প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।